নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। প্রতিমা প্রস্তুতির যে ভিডিও তা কিন্তু চলছে। আজকের দিনের আরও এক দ্বিতীয় পর্বে এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আমাদের মেদিনীপুরের কাঞ্চন শিল্পালয় শ্রী সুদীপ কর্মকার বাবুর যে প্রতিমালয়, যে মাটির কাজের প্রতিমার যেগুলো দেখিয়েছিলাম তা কিন্তু এই মুহূর্তে দেখতেই পারছো আমার উল্টো দিকে ঠিক সম্পূর্ণ রূপ পেয়েছে। তার যে ঝলক, তার যে প্রতিমার যে সম্পূর্ণতা তা থাকছে আজকের ভিডিওতে। তো বেশি কথা না বলি একদমই দেখাবো একের পর এক সব সুন্দর প্রতিমাগুলো। বেরিয়েছে অনেক প্রতিমা, রয়েছে এখন অনেক প্রতিমা, যা কিন্তু ইতিমধ্যেই একটি প্রতিমা লোড হচ্ছে, একটি প্রতিমা যাবে তাদের যারা বাড়িতে নিয়ে যাবে, খুব আনন্দের সহিত তারা এসেছে মাকে তার নিজের বাড়িতে যে বাসস্থল সেখানে নিয়ে যাওয়ার জন্য। তো দেখায় একের পর এক যে সমস্ত সরস্বতী প্রতিমা প্রস্তুত হয়েছে তার ঝলক। প্রথমেই একটি বড় প্রতিমা দিয়ে তোমাদের প্রস্তুত করি, যেটা আমাদের যেতে চলেছে মির্জাবাজার গোয়ালাপাড়ার অংশটাতে। প্রায় প্রতিমা পনেরো ফুটের কাছাকাছি, যেটা আমি এসেছিলাম শুধুমাত্র মাটির কাজে, মায়ের যে খড়ের মেটটা ছিল তার ওপরে প্রথম মাটির কাজটা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে মা দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে সুসজ্জিতা এই মুহূর্তে প্রস্তুত হয়েছেন। মায়ের যে পুরো বস্ত্র এবং যে সোনালি রূপে মায়ের যে গহনা, মায়ের যে শাড়িটাতে দেখতে পাচ্ছ এটা একটি ভেলভেট টাইপের যে কাপড়গুলো হয়ে থাকে সেই রকমভাবে এই যে শাড়ি তার কাজ রয়েছে। নিচের দিকে একটি ময়ূর এবং একটি হংসের কাজ। আর এই রকম রাজকীয় সাজে মায়ের প্রতিমা দুধারে দেখতে পাচ্ছ বিশাল বড় বড় গহনার সাথে এই সুন্দর বড় প্রতিমাটি প্রস্তুত হয়েছে। তার পরবর্তীকালে আরও একটি বড় প্রতিমা দেখিয়ে নিই, যেটারও কাজ আমি বলেছিলাম যেটা যখন ফুল সেটের প্রতিমা প্রস্তুত হয়ে যাবে সেটা দেখতে ভারী সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ পুরো যে চালিটা, মায়ের যে মেটের অংশটা তা কিন্তু এই মুহূর্তে প্রস্তুত হয়ে গিয়েছে। মা এরকম চার হস্তে বিরাজমান রয়েছেন, এরকম পুরো মুকুটের অংশটা এবং যে পুরো মেটের চালির অংশটা সেটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে মায়ের এইটাতে। তো দেখিয়ে নিই একটা প্রতিমা, একদম একদম মানে কোনো কথা হবে না, জাস্ট একদম প্রথম থেকে আমি দেখাচ্ছি। তো আপনাদের এই প্রতিমা কোথায় যাচ্ছে একটু বলে দেবেন। গান্ধীঘাট, মেদিনীপুরের সেই গান্ধীঘাট অঞ্চলে। আপনাদের ক্লাবের নাম? Friends club. তো সেই যে প্রথম থেকে যে প্রতিমা বলে আসছিলাম, যে প্রতিমা যখন প্রস্তুত হয়ে যাবে তার যে ঝলক তা কিন্তু একদমই অসাধারণ। তো গান্ধীঘাট ফ্রেন্ডস ক্লাবে যাচ্ছে আমাদের এই মায়ের প্রতিমা। তো বাইরের আরও একটি প্রতিমা তাদের এই মুহূর্তে লোডিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছ। প্রথমের অংশটাতে দেখেছিলাম মায়ের এই যে প্রতিমা তা কিন্তু বেরোচ্ছে আস্তে আস্তে। মা এই মুহূর্তে পুরো যে লোডিং হয়ে মায়ের যে মুখটা এই মুহূর্তে ঢাকা রয়েছে, যেহেতু সেটা সেখানে গিয়েই উদ্বোধন হবে তার জন্য। তো একের পর এক ভেতরের যে প্রতিমাগুলো তোমাদেরকে চলো দেখাই, যে পুরোটা ব্যাকগ্রাউন্ডেতে মাটির কাজের উপরে এখানটাতে দুধারে দুদিকে এইরকম পুরো কাজ, এপাশে একটা ময়ূরের কাজ এবং এপাশে একটা হংসের কাজ। মায়ের যে শাড়িটা পুরো বেনারসি টাইপের যে শাড়ি এবং যে গহনার কাজ তা কিন্তু মানে একদম রাজকীয় লাগছে। দ্বিতীয় অংশে আরও একটি প্রতিমা দেখায়, যেখানটাতে রয়েছে দাগসাজের কাজ। দাগসাজের কাজে মায়ের এই প্রতিমা, প্রত্যেকটা প্রতিমাই কিন্তু এই মুহূর্তে এখানটা প্রস্তুত হয়ে গেছে। তো দাদারা এখানটাতে এসেছেন, ওনাদের যে এই মায়ের প্রস্তুত প্রতিমা তাকে ওনার যে বাসস্থান, যে মণ্ডপ, সেখানে গিয়ে সুসজ্জিত করে যে মায়ের এই যে আরাধনা, তা কিন্তু হওয়ার জন্য ওনারা উদ্বুদ্ধ যে মায়ের এত সুন্দর প্রতিমা প্রস্তুত করেছেন প্রস্তুতকারক সুদীপ কর্মকার বাবু। তো চলো দেখিয়ে দিই, এটা ডাকসাজের উপরে মায়ের এই প্রতিমা, সাদা যে পুরো গহনার কাজ সেটা রয়েছে। পরবর্তীকালে আরও একটি প্রতিমার কাজ দেখায়, এই যে একটা অংশ, এটা উপরের দিকে এটাতে যাবে। তারপরে আরও একটি প্রতিমা দেখিয়ে দিই, এটাতেও যখন কাজ হয়েছিল প্রথমের কাজটা আমি দেখিয়েছিলাম। তো মায়ের প্রতিমা এটাতেও দেখো সেই রকম একটি সোনালি কালারের রাজকীয় যে ব্যাপার গহনাতে তা রয়েছে। তো আগের প্রতিমালয়ে আমি দেখিয়েছিলাম মায়ের যে এই সমস্ত গহনা, তার সাথেই যখন নাকে এই যে নথের কাজটা আর এই চুলের অংশটাতে ওপরটাতে এই টিপের কাজটা যখন দেয়া হয়, যে এই নথের অংশটা হয়ে যে মায়ের মাথার এই চিলকির অংশগুলো থেকে থাকে, আর এই যে কানের অংশটা, কানের দুল যে দুদিকে, মানে বিশাল রাজকীয় লাগছে কিন্তু এই প্রতিমা। ব্যাকগ্রাউন্ডটাতে এইরকমভাবে কিছুটা কাজ, কলকার অংশ, এখানে কমলা এবং সাদা রঙের কাজ রয়েছে। তার পরবর্তীকালে আরও একটি প্রতিমা দেখায় যেখানে মাটির শাড়ির কাজ রয়েছে। মায়ের এই মাটির শাড়ির কাজে রয়েছে বিভিন্ন ধরনের নকশা রয়েছে, নকশার উপরে একটির পর একটি গোলাপের কাজ। মা হংসের ওপরেই, তার বাহনের ওপরেই বিরাজিত রয়েছেন এখানে এই প্রতিমাটাতে। মায়ের মুখশ্রী ফুটে উঠেছে এইরকমভাবে। মায়ের পুরোটাই কিন্তু যে গহনা এবং মাটির বস্ত্র, পুরোটাই কিন্তু এটা এ টু জেড মাটিতেই প্রস্তুত রয়েছে। এটিতেও যাবে তোমাদের চাঁদড়া শিবপুর। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটাতেই কিন্তু এই মুহূর্তে ট্যাগ বসে গেছে এবং প্রত্যেক যে যেখানে যেখানে পুজো হবে মণ্ডপকারীরা এবং যে ক্লাবের যে মেম্বাররা তা কিন্তু আসছেন মায়ের প্রতিমা, ওনাদের যে ক্লাব তা আনন্দের সহিত প্রত্যেক প্রতিমালয় থেকে নিয়ে যাচ্ছেন। তো এই বিষয়টা কিন্তু ভারী আনন্দের, যেটা আমরাও ছোটোবেলা থেকে করে আসছি এই বিষয়টা। তার পরবর্তীকালে আরও একটি প্রতিমা দেখিয়ে দিই তোমাদেরকে, যে বড় অংশের প্রতিমাগুলো আগে একটু দেখিয়ে দিই। এখানটাতে এটা তো মাটির সাজে মা প্রস্তুত হয়েছেন, পুরোটাই দেখতে পাচ্ছ নীলাভ কালারে মায়ের যে শাড়ি, তার উপরে অভ্রে এবং নকশার বিভিন্ন ধরনের কাজ। মায়ের বাম হাতের সামনে একটি বালকের এখানটাতে আইডল বানানো হয়েছে, আর মা বীণা বাজাচ্ছেন এরকম একটি সিংহাসনের ওপরে বসে। তার পরবর্তীকালে আরও যে এই প্রতিমা, সেখানে মা একটি পাথরের ওপরে বসে রয়েছেন, আর এখানটাতে শাড়িটা রেডিমেড শাড়ির ওপরে কাজ, মাটির শাড়ি না, কিন্তু ওপরের দিকের যে অংশ সেখানে রয়েছে একটি হংসের কাজ। আর দেবী প্রতিমার ওইখা ওই পাশের যে গহনাগুলো তার থেকে এই যে গহনা সেইটাতে দেখো বিভিন্ন ধরনের কালারের কাজে মায়ের যে প্রতিমা সে এটাতে প্রস্তুত হয়েছে, আর মায়ের মুখশ্রী ফুটে উঠেছে এটাতে। তো প্রায় দেখছি যেগুলো রেডিমেডের কাজ তাতে কিন্তু এইরকম নথের কাজগুলো রয়েছে, তার জন্য কিন্তু প্রতিমাগুলো আরও বেশি সুন্দর লাগছে। এখানটাতে সেই রকমই এটা ওখানটাতে মা যেমন বসে রয়েছে আসনের উপরে, এখানটাতে হেলান দিয়েই বসে রয়েছেন উনি হংসের উপরে। ওপরের দিকে এরকম পাতা ফুলের কাজ রয়েছে, গোলাপ ফুল এবং পাতার কাজ, আর এইরকম হংসের পেখমটারই কাজ রয়েছে এই অংশটাতে। দেবী প্রতিমার এটাতে বেগুনির ওপরে বিভিন্ন ধরনের নকশার কাজ, মায়ের যে পায়ের অংশটা এইভাবে ফুটে উঠেছে, আর যে বীণাটি সেটা এইরকমভাবে কিছুটা বাঁকানোভাবে দেখানো হয়েছে। তারপরে এই প্রতিমাটি দেখতে আরও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখাই তোমাদের ব্যাকগ্রাউন্ডে দুটি পাখির কাজ রয়েছে, ময়ূর হয়তো হবে, আর উপরের দিকেও দেখো দুটো ময়ূরের কাজ রয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে সূর্যমুখী ফুল, ফুল এবং পাতার মধ্যে মা বিরাজিত রয়েছেন এই অংশটাতে। নিচের দিকে একটি বালক এবং হংসের কাজ রয়েছে। এটা নিচের দিকে আরও একটি গোলাপ, পুরো একটা পক্ষী এবং গোলাপের উপরে মা বিরাজিতমান রয়েছেন। আর মায়ের মুখশ্রী রয়েছে কিছুটা এইরকমভাবে। তো পুরো যে প্রতিমাগুলো যখন কালার বার্নিশ দিয়ে যখন মায়ের সম্পূর্ণ প্রতিমা একদম যখন চকচক করে ওই মিষ্টি মুখে, তা দেখেই কিন্তু আমাদের প্রত্যেকের মনটা ভরে যায়। মানে একের পর এক আমি তো দেখছি অনেকগুলো প্রতিমা, বা যারা দেখছে তো তারা সত্যি বলে যে মায়ের এই সমস্ত বিষয়গুলো কিন্তু আনন্দর ক্ষণ হয়ে থাকে আমাদের কাছে। তার পরবর্তীকালে এবারে ছোট্ট প্রতিমার দিকে চলে আসি। এ পাশটাতে এগুলো দেরি করে বেরোবে, তার জন্য কাজ আস্তে আস্তে চলছে। এ পাশটার দিকে রেডিমেড ওপরে দেখতে পাচ্ছ এখানে সাদা শাড়ি, আবার এখানটাতে একটি নীল শাড়ির কাজ রয়েছে। আর তারপরে দেখাই এ পাশটাতে মিষ্টি মিষ্টি মুখে মায়ের যে মুখশ্রীর প্রতিমা সেইগুলো কয়েকটি রয়েছে। এখানটাতে সেই রকম ভেলভেট কাপড়ের ওপরে নীলাভ রঙের এইরকম গহনার সাথে মায়ের যে মুখশ্রী তা ফুটে উঠেছে প্রতিমাটাতে এইরকম। আর এপাশে আরও অনেকগুলো প্রায় প্রতিমা, এখানটাতে মাটির যে মেড় একটা রয়েছে, আর এগুলোতে বাড়ির জন্য যারা ছোট্ট ছোট্ট ক্লাবের ভাইয়েরা বোনেরা যারা পুজো করে থাকে তারা কিন্তু এই সমস্ত প্রতিমাগুলো নিয়ে থাকে। তো এগুলো প্রায় সবেরই বুকিং ইতিমধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তার জন্য দেখতে পাচ্ছ প্রত্যেকটাতেই কিন্তু ট্যাগ লাগানো আছে। আর এটাতে ছোট্টর উপরে একটি আরও একটি ডাকের সাজে মায়ের প্রতিমা এখানটাতে রয়েছে। আর শাড়িটা সেটাতেও দেখো একটু আলাদা ধরনের কাজ রয়েছে, অনেকগুলো ফুল এবং বিভিন্ন ধরনের নকশার কাজ এই প্রতিমাটাতে রয়েছে। পুরোটাই মায়ের এটাতে ডাক সাজের কাজ এই প্রতিমায়। তারই পরবর্তীতে আরও যেটা মাঝারি আড়াই থেকে তিন ফুটের যে প্রতিমাগুলো সেগুলো একটু আমাদের দেখে নিই। এইরকমভাবে এই প্রতিমাগুলো সুসজ্জিত হয়েছে। মায়ের যে অংশ, ব্যাকগ্রাউন্ডের যে অংশ সেটাতে ফুটে উঠেছে এইরকমভাবে। আর মায়ের যে পুরো মুখশ্রী তা এরকমভাবে সুসজ্জিতভাবে প্রস্তুত হয়েছে মা তার যে আরাধনা স্থান সেইখানটাতে। এপাশে এই অংশের প্রতিমাটাতে দেবী হংসের উপরেই বসে রয়েছে, তারই ব্যাকগ্রাউন্ড করা হয়েছে এটাতে। আর এদিকের এই প্রতিমাটা দেখায় দেবী একজন বধূ বা মীরা দেবী যেমনভাবে থাকেন সেই রকমভাবেও বলা যায়, মাথায় ঘোমটা নিয়ে বসে রয়েছেন, এরকমভাবে একটি আলাদা স্টাইলের প্রতিমার দেখলাম এটাতে। তার পরবর্তীতে এই প্রতিমার যে শাড়িটা সেটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, গোল্ডেন কালারের উপরে মায়ের যে শাড়ি এবং যে পুরো বসার স্টাইল সেটা কিন্তু খুব মিষ্টি লাগছে এই প্রতিমাটাতে। আর ওই পাশে এই প্রতিমাটাতে দেখো দুটো হংসের কাজ রয়েছে, যেখানে দেবী প্রতিমা বসে রয়েছে। তো একের পর এক এখানটাতেও প্রায় আড়াই তিন ফুটের যে প্রতিমা সেগুলো কিন্তু একের পর এক প্রস্তুত হয়েছে। এখানটাতে একটা প্রতিমা দাঁড়িয়ে রয়েছে, এরকম নিচে পদ্ম ফুলের কাজ, আর ওপরটাতে মা সুন্দরভাবে একটি শাড়ি বস্ত্র তার পরিধান করে দাঁড়িয়ে রয়েছেন এইরকমভাবে। আর এপাশটাতে আরেকটি সাদা কাপড়ের ওপরে ডাকসাজের আরও একটি প্রতিমা। আর এই প্রতিমা যে আড়াই তিন ফুটের প্রতিমার মধ্যে একটি প্রতিমা যেখানে মাটির কাজ রয়েছে, বেগুনি কালারের ওপরে বিভিন্ন ধরনের পাড়ে কালো রঙের ওপরে অভ্র এবং নকশার কাজ রয়েছে এই প্রতিমাটাতে। আর পুরোটাই এ টু জেড বিভিন্ন গহনা, মাটির বস্ত্র প্রত্যেকটা থেকেই কিন্তু এই প্রতিমাটাতে মাটিরই প্রস্তুত হয়েছে। দেখিয়ে নিই তোমাদেরকে একটু মায়ের যে মুখের অংশ, মুখশ্রী, সেটা এই প্রতিমার। এবারে দেখাই তোমাদেরকে বেশ কিছু প্রায় তিন থেকে চার ফুটের যে প্রতিমা, যেখানে রয়েছে একদমই ভিন্ন ভিন্ন ধরনের কাজে ভিন্ন ভিন্ন স্টাইলে মায়ের যে পুরো বসন দেখায় এইখানটাতে। এই প্রতিমাটাতে দেবীর যে বস্ত্র তাতে রয়েছে বেনারসি রেডিমেড কাজ, এবং মায়ের যে স্টাইল সেটা যে কৃষ্ণের বাঁশি তা কিন্তু ধরে রয়েছেন মা প্রতিমা এটাতে। এবং সামনে থেকে চলো তোমাদেরকে দেখাই যে মাতৃ প্রতিমা তার যে গহনার অংশটা সেখানটাতেও রয়েছে সুন্দর ধরনের আলাদা কাজ। প্রত্যেকটি গহনাতে রয়েছে বিভিন্ন ধরনের চুমকি, মুক্ত এবং ছোট্ট ছোট্ট এরকম কাজে মা প্রস্তুত হয়েছে এই প্রতিমাটাতে। মায়ের এইরকম সাদা শুভ্রা যে গহনা তার উপরে সোনালি নথে মাকে একদম শ্বেত শুভ্রা, তার সাথেই যে উক্তিগুলো মাকে বলা হয় তা রূপে কিন্তু দেবী এখানটায় সুসজ্জিত রয়েছে। তো এই প্রতিমারও নিচের যে অংশ নিচের যে অংশ সেখানটাতে পদ্মের কাজ রয়েছে, দেবী পদ্মের ওপরেই বসে রয়েছেন। আর দেখতে পাচ্ছ এই প্রতিমাটাতে দেবীর যে হাড়ের অংশগুলো সেখানেও বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট মুক্তা টাইপের কাজ রয়েছে। তো এই নীল বেনারসি এবং লাল পাড়ে মায়ের এই প্রতিমাটি কিন্তু সব থেকে মানে চোখে লাগার মতন এই যে প্রতিমালয় সেখানটাতে আরও একটি প্রতিমা তার মধ্যে স্থান করে নিয়েছে আমার কাছে। এপাশে এলে আরও একটি প্রতিমা তোমাদের দেখাবো, যেটিতেও দেবী বসে রয়েছেন এইরকম সুন্দর একটি সূর্যাসন বলাই যেতে পারে, যেখানে দেবী তার ডান হস্তে এইরকম বীণাটি ধারণ করে রয়েছেন। মায়ের এই যে শাড়ি সেটাতে রয়েছে এইরকম ধরনের কাজ, আর মায়ের যে মুখশ্রী তা ফুটে উঠেছে এরকমভাবে। তো বিষয় হচ্ছে যে প্রত্যেক প্রতিমাতেই দেখতে পাবে যে আলাদা আলাদা ধরনের গহনার কাজ। এখানটাতে দেখতে পাবে বিভিন্ন কালার চুমকি পুঁথি, আর এই প্রতিমাটাতে দেখো একটু আলাদা ধরনের গহনা, এইটাতে আবার আলাদা ধরনের গহনা। তো চেষ্টা করা হয়েছে যে প্রত্যেক প্রতিমা তাকে কিন্তু ইউনিকনেস প্রত্যেকটা বিষয়ে দেওয়ার জন্য সুদীপ কর্মকার বাবুর এই প্রতিমালয়। তো আবারও এক প্রতিমা দেখিয়ে নিই, যেখানটাতে একটি বিশাল বড় প্রতিমা প্রস্তুত হয়েছে, যেটি প্রথম কাজের সময় আমি দেখেছিলাম। ওপরের দিকে রয়েছেন নৃসিংহদেব, উনি নৃসিংহদেব মায়ের যে ওপরের অংশটাতে সেখানটাতে বিরাজমান রয়েছেন। মায়ের এই যে প্রতিমা সেটাতে শাড়ির অংশটা কিন্তু পুরোটাই মাটির কাজ রয়েছে, আর গহনাগুলো বাকি রেডিমেডের কাজ। সামনে থেকে দেখালে মাতৃ প্রতিমার পুরো যে শাড়ির অংশ সেখানটাতে রয়েছে নীল শাড়ির উপরে এইরকম বিভিন্ন ধরনের নকশার কাজ রয়েছে, ফুল এবং পাতার কাজ। নিচের পাড়ের অংশটাতেও মায়ের রয়েছে বিভিন্ন ধরনের নকশা। আর এরকম আসনের উপরে সূর্যাসন বলতেই পারি, বেচো একদম ঠিক উল্টো দিকের অংশটা দেখতে পাচ্ছ সূর্যের যে রশ্মি যেমনভাবে বেরিয়ে থাকে সেইরকমভাবে বেরিয়ে আছে। মায়ের মুখশ্রীটা সামনে থেকে দেখলা এইরকমভাবে দেখাচ্ছে, উপরের দিকে যে নৃসিংহদেবের মূর্তি সেটিও রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু অনেকেই এসেছেন ওনাদের যে প্রতিমা তা নিয়ে যাওয়ার জন্যে, অনেকেই এসেছেন যে প্রতিমা তা দেখবার জন্য। তো ওই শেডের অংশটাতে যেহেতু প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে, এখন সবাই কিন্তু এসেছে মাকে তার নিজ স্থানে নিয়ে যাওয়ার জন্য। তো দ্বিতীয় সেটটাতে চলে এসেছি, এখানের প্রতিমাগুলো তোমাদেরকে একটু একটু দেখিয়ে নিই। এখানে রয়েছে প্রায় চার ফুট পাঁচ ফুটের যে প্রতিমা সেইগুলো। এখানটাতে প্রথমেই একটি প্রতিমা দেখে নিই, যেখানটাতে মা নীল কালারের শাড়িতে এবং ডাক সাজ, সেই সাদা শুভ্র ডাক সাজে মা এখানটাতে প্রস্তুত রয়েছেন। দেখতে পাচ্ছ পুরো বিনার অংশটা থেকে মায়ের যে মুখশ্রী তা কিন্তু প্রস্তুত করে দেওয়া হয়েছে এই প্রতিমাটাতে যাওয়ার জন্য। তো প্রত্যেকটি প্রতিমারই এই মুহূর্তে যে কমপ্লিটেশন তা কিন্তু একদমই উপস্থিত। এখানটাতে নীল কালারের গহনা এবং নীল কালারের শাড়িতে মা পদ্মের উপরে দাঁড়িয়ে রয়েছেন এইরকমভাবে। তো মায়ের যে মুখের গহনাটা একটু দেখানোর চেষ্টা করবো, যেহেতু ঠাকুর বেরোচ্ছে তার জন্য প্রত্যেকটি প্রতিমাকে এদিক থেকে ওদিক কিন্তু করতে হচ্ছে।
পরবর্তীতে আরও একটি প্রতিমা দেখাই যেখানে রয়েছে ভীষণ সুন্দর কাজ। তো ব্ল্যাক এবং সাদা কালারে বেশিরভাগটাই মায়ের পুরোটা কাজ রয়েছে, হাতের, পায়ের এবং মুখের অংশটা যেখানে যেমন কালার লাগে সেইটা বাদে পুরো যে মায়ের এই যে শাড়ির অংশ, মায়ের যে গহনা, মায়ের যে মাথার মুকুট এবং ওপরের দিকে যে পুরো সিনারিও, সেটাও কিন্তু এই ব্ল্যাক এবং হোয়াইট কালারের শেডেতে কাজ রয়েছে। দেখতে পাচ্ছ পুরো মায়ের শাড়িটা কিন্তু চকচক করছে। মায়ের শাড়ির উপরে যে নকশা, সেখানে রয়েছে বিভিন্ন কালারের যে নতুন নতুন চুমকি অভ্র, সেই রকম ব্যবহার করা হয়েছে এটাতে। তো দেখ দেখানোর চেষ্টা করব। আমরা সবাই ক্লাব কুইকোঠা কালী মন্দির যাচ্ছে এই প্রতিমাটা। তো এটি দেখতে পাচ্ছ হরিণের কাজ, একটি ময়ূরের কাজ রয়েছে, আর দেবী প্রতিমা পুরোটা এখানটাতে মাটির যে সাজ তাতে সেজে উঠেছেন, আর মায়ের মুখশ্রী তা ফুটে উঠেছে বা সুশ্রীভাবে দেখানো হয়েছে এই প্রতিমা এটাতে। শাড়ির অংশের কাজ ছোট্টভাবে দেখিয়ে নিই এরকমভাবে। দ্বিতীয় অংশে আরও একটি প্রতিমা দেখায় যেখানে গহনার কাজটা দেখানো একেবারেই মানে বলতে হবে যে এই প্রতিমা নিচের দিকের একটি ময়ূরের কাজ, ওই পাশে একটি হংসের কাজ, এবং মা এখানে সুসজ্জিত রয়েছেন এরকম বেগুনি কালারের শাড়ি, এটাতেও যে বাইরে থেকে বস্ত্র সেটাই দেওয়া হয়েছে। মায়ের যে গহনা তা এভাবে সেজে উঠছে। আস্তে আস্তে তোমাদেরকে ওপরের দিকটাতে নিয়ে যাব। মায়ের যে মুখের অংশ সেখানটাতে যে গহনাটা ব্যবহার করা হয়েছে একবার লক্ষ্য করো। নিচের থেকে ঝালর, ওপরের থেকে বিভিন্ন জরি, বিভিন্ন মুক্তা, বিভিন্ন মুক্তির কাজ লেগেছে এই প্রতিমা। মায়ের সুন্দর মুখশ্রীর সাথে যে মায়ের নথের কাজ এবং যে পুরো মুকুটের কাজ, মাকে কিন্তু লাগছে ভারী মিষ্টি এই পুরো সাজটাতে। তার পরবর্তীকালে একটি প্রতিমা আবারও দেখাবো যেটি টানা চোখের মায়ের প্রতিমা হয়েছে। মানে অনেকের পছন্দ বা অনেকের যে সাবেকি প্রতিমার যে আদল সেটা অনেকের ডিমান্ড থেকে থাকে, তার জন্য কিন্তু প্রত্যেকেই যে যাদের একটা ঐতিহ্য তারা বহন করবার জন্য এই রকমের প্রতিমা নিয়ে যায়। তো আবারও আরেকটি বিষয় দেখাচ্ছি, এই যে এরকম আইডলগুলো করছে বালক বালিকা তাদের স্কুলের বিষয়, এগুলোও কিন্তু আস্তে আস্তে প্রতিমার সঙ্গে অ্যাড হচ্ছে, যেহেতু আস্তে আস্তে প্রত্যেকটা ডিজাইন আলাদা ধরনের হচ্ছে। তো এটার যে প্রতিমার মুখশ্রী তার ডাক সাজে মা টানা চোখের উপরে সুসজ্জিত হয়েছেন এই প্রতিমাতে। দেবী প্রতিমার যে মুখশ্রী তার কাজ এইরকম পদ্ম ফুলের উপরে হংসের সাথে মায়ের এইরকম বিভিন্ন সুন্দর কাজের উপরে যে শাড়ির অংশ তা কাজ হয়েছে এই প্রতিমা। একটি প্রতিমা তোমাদের দেখাবো একই রকম, এই পাশটাতে যেমন টানা চোখের মায়ের প্রতিমা, এই পাশটাতে সেই রকম মিষ্টি মায়ের প্রতিমা রয়েছে, যেখানটাতে সাদা কালারের যে গহনা তার উপরেই মায়ের কাজটা রয়েছে এইরকমভাবে। এরকম প্রত্যেকটাতেই পদ্মের কাজ রয়েছে নিচের অংশটাতে, এবং মা এরকম ডাক সাজে সুসজ্জিত রয়েছে আরও একটি এই প্রতিমা। এই প্রতিমাটি যাচ্ছে আমাদের বয়েজ ক্লাব সিপাহী বাজার, সিপাহী বাজার বয়েজ ক্লাবে যাচ্ছে। আর একটু এখানকার যে বড় প্রতিমা সেগুলো একটু দেখিয়ে দিই কোথায় কোথায় যাচ্ছে। এই প্রতিমাটা যাচ্ছে সরষাপাড়া, সরষাপাড়ার সরস্বতী প্রতিমা এটি। আর এদিকের যে এই দুটি প্রতিমা তা কিন্তু এটা যাচ্ছে বড় মানিকপুর যুবগোষ্ঠী, আর এটি যাচ্ছে তোমার একটু দেখি তুহিন সাঁতরা ছোট বাড়ুয়া। তো এই প্রতিমাগুলো যাচ্ছে এইরকমভাবে। আর এই যে বড় প্রতিমা সেটা তো দেখালাম তোমাদেরকে, কুইকোঠা আমরা সবাই ক্লাবের এই প্রতিমাটি। আর তার পরবর্তীকালে আর একটি বসে আছেন দেবী, এরকম আসনের ওপরে দেবী বসে আছেন, রয়েছে এরকম হলুদ কালারের কাপড়ের উপরে বিভিন্ন ধরনের কাজ। কাপড়টাও কিন্তু ভালোই সুন্দর লাগছে, লাইটিং যখন পড়ছে কিন্তু ভীষণ সুন্দর চকচক করছে এই প্রতিমা। দেবী প্রতিমাতে এইরকম মুখশ্রীর মাধ্যমে কাজ হয়েছে যে আবারও এক আলাদা ধরনের যে মুকুট, আলাদা ধরনের গহনা তার কাজ। এই প্রতিমাটি যাচ্ছে আমাদের খাপরেল বাজার দুর্গা মণ্ডপ, হবিবপুর। তো এটা খাপরেল বাজার যে দুর্গা মণ্ডপ সেইখানে যাচ্ছে মায়ের এই প্রতিমাটি। তারপরে দেখাবো যে এখনকার দিনকার সকলেরই কিন্তু যেমন ছোট হাইটের মায়ের প্রতিমা মিষ্টি লেগে থাকে, তেমনই বড় হাইটের মায়ের প্রতিমা আভিজাত্যের একটা হয়ে থাকে। তো মা তো সবারই যেমন হয় ছোট বা বড়, আমরা তেমনভাবে মাকে নিজের করে আমরা পুজো করে থাকি। কিন্তু এখনকার যে বড় বড় মায়ের প্রতিমা তা কিন্তু দেখতেও ভালো লাগে। আর সেই রকম ডিমান্ডেই প্রত্যেক প্রতিমা শিল্পী বানান একের পর এক বিশাল বিশাল প্রতিমা। ওই সেটটাতে একটা প্রতিমা দেখেছি, একটা প্রতিমা যেটা বেরিয়ে গিয়েছে। এবারে দেখো এখানকার যে বড় বড় প্রতিমাগুলো রয়েছে সেগুলির কাজ। বড় প্রতিমা প্রায় এটা ধরো না পনেরো ফুট মতো হয়ে যাবে এই প্রতিমাটিতে। তো জায়গাটা সংকীর্ণ, একটু দূর থেকে দেখানোর আমি প্রথমে চেষ্টা করব তোমাদের। দুটো ঠাকুর রয়েছে এখানটাতে, একটা হলুদ শাড়িতে, একটা বেগুনি শাড়িতে। একটু দূর থেকে যাওয়ার আমি চেষ্টা করছি। মায়ের প্রতিমাগুলো এতটাই বিশাল বিশাল, ওফ। এপাশে আরও একটি প্রতিমা যার গহনার কাজ আবার আলাদা, মানে অবিশ্বাস্য, দেখতে ভারী মিষ্টি লাগছে প্রত্যেক প্রতিমাকে। তো এখান থেকে একটু সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এই প্রতিমাটিতে দেখতে পাচ্ছ বেগুনি শাড়িতে মা এখানটাতে বসে রয়েছেন। এই বিশাল বিশাল প্রতিমা মায়ের এই হাতে চার হস্তে দেবী বিরাজমান, একটি হস্তে বীণাটি ধরে রয়েছেন, নিচের অংশটাতে একটি বড় ময়ূর এবং একটি হংসের কাজ রয়েছে। এ পাশটাতে মায়ের যে গহনা সেটিও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, সোনালি, একদম যে সোনার গহনা মনে হচ্ছে মাকে মুড়িয়ে তোলা হয়েছে এরকমভাবে। মুকুটের অংশটা এখনও দেয়া হয়নি, কেননা ওপরের দিকে দেখতে পাচ্ছ প্রায় অনেকটা উঁচু, প্রায় একদম যে চালিটা সেটা সমান ঠেকে গিয়েছে, তার জন্য উপরে মুকুটের অংশটা বাইরে গিয়েই কিন্তু সেট করা হবে। একটু উপর থেকে দেখায় মায়ের যে মুখশ্রী তা কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। এত বড় প্রতিমা হলেও কিন্তু মায়ের যে মুখে যে ছোট্ট ছোট্ট যে ঠোঁটের কাজ, মায়ের যে চোখের পলকের কাজ, তার সাথে মায়ের যে টিপের কাজ, ওপর থেকে যে চুলগুলো নেমে আসছে, তো প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দরভাবে সুদর্শিত করা হয়েছে এই বড় দুটি প্রতিমা সেটাতে। চার হস্তে দেবী বিরাজমান। তার পরবর্তী হলুদ যে প্রতিমা সেটা একটু দেখিয়ে নিই তোমাদেরকে। এখানটাতে লাইটটা আছে, আর একটু ভালো করে দেখানো যাবে। এখানটাতেও দেখতে পাচ্ছ হলুদ শাড়িতে দেবী এখানটাতে রয়েছেন এবং মায়ের মুখশ্রীটা একটু জুম করে দেখালে এইরকমভাবে রয়েছে এই প্রতিমাটাতে। তো ভীষণ সুন্দর লাগছে কিন্তু এই দুটো প্রতিমা, যেটা কিন্তু প্রস্তুত প্রায় কমপ্লিট মা যেতে নিজের মণ্ডপের জন্য। একটু তোমাদেরকে দেখিয়ে দিই, এটা যাচ্ছে এই প্রতিমা আমাদের জেলা পরিষদ ওইখানটাতে, যে জেলা পরিষদের ওখানে, এখানটাতে বাকি যে ডিটেলস সেগুলো রয়েছে জেলা পরিষদের ওখানটাতে মায়ের প্রতিমা এইরকমভাবে একটি যাচ্ছে। আর এটার ট্যাগিংটা যদিও বা নেই, তাও দেখছি দাঁড়াও, না এটাতে ট্যাগিং নেই। তো এইরকম প্রায় তিনটে থেকে চারটে প্রতিমা কিন্তু যাচ্ছে আমাদের যে বড় বড় মায়ের বিশাল বিশাল এই প্রতিমা আমাদের মেদিনী আমাদের মেদিনীপুর শহরে, যেগুলো পুজো কিন্তু আমরা সকলে মিলে ধুমধামভাবে করব। তো আরও একটি প্রতিমা দেখাই, একটু শাড়ির অংশটা এখানটাতে দেওয়া রয়েছে, যেহেতু একটু আলাদা ধরনের কাজ তার জন্য হয়তো একটু আমি সরিয়ে নিই। তো মায়ের প্রতিমা এইভাবে পুরো গোলাপি রঙের বস্ত্রে মায়ের, এটাতে পুরো যে মাটির কাজ তাতে হয়েছে, মাটির বস্ত্র, কিন্তু গহনার অংশ সেটা কিন্তু বাইরে থেকে দেওয়া হয়েছে। এরকম গোলাপি রঙের শাড়িতে এরকম আঁচলে, আর নিচের দিকের অংশটাতে দেবী একটি জলের উপরে একটি পাথর রয়েছে, সেখানেই দেবী বসে রয়েছেন। ব্যাকগ্রাউন্ডে দুটো সিনারি করা হয়েছে, একটি পাহাড় এবং একটি গাছের। মায়ের প্রতিমাতে যে মুখশ্রীর কাজ তা ফুটে উঠেছে এরকমভাবে, এবং যে গহনা তা কিন্তু রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর চুমকির কাজ এবং বিভিন্ন জরির কাজ। এপাশে আরও একটি প্রতিমা যেটি ডাক সাজিয়ে সুসজ্জিত হয়েছে এই প্রতিমাটিতে। তো বন্ধুরা, এই ছিল আমাদের সেই কাঞ্চন শিল্পালয় টোল গেট তোড়াপাড়া, সেখানকার যে প্রতিমা শিল্পী শ্রী সুদীপ কর্মকার বাবু, ওখানকার ওনার যে প্রতিমালয়ের এবছর সুন্দর সুন্দর একের পর এক যে সরস্বতী প্রতিমাগুলো প্রস্তুত হয়েছে তার যে ঝলক সেইটি একের পর এক সমস্ত প্রতিমা যাবে নিজের মণ্ডপে এবং পুজো হবে সকলে সকলে নিজের যে মনস্কামনা আবার জানিয়ে মায়ের পুজো তা হবে এই কটা দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।
আমাদের মেদিনীপুরের সেই প্রিয় যে কলেজ স্কোয়ার এলাকা বা গোটা মেদিনীপুর মিলে যে সরস্বতী পুজোগুলো হচ্ছে সেগুলো চেষ্টা করব পুরো ভিডিওর মাধ্যমে দেখানোর, এবং তার সাথে সাথে আমি বিভিন্ন জায়গার যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো শর্টসের মাধ্যমেও আবার দিব। তা তার জন্য কিন্তু অবশ্যই তোমরা শর্টসটাকেও ফলো করো। আর এই যে সুন্দর সুন্দর প্রতিমা তার ফটো যদি তোমরা আলাদাভাবে চাও, অনেকেই চায়, তার জন্য কিন্তু অবশ্যই আমাকে ফেসবুকে ফলো করতে পারো। সেখানে কিন্তু আমি এই সমস্ত প্রতিমার সুন্দর সুন্দর শর্টস এবং একদম কমপ্লিট যে ফটো তা কিন্তু দিয়ে থাকি। আমার যে পেজ, আমার যে অঙ্গন দাস ইনস্টাগ্রাম বা ফেসবুক দুটোতেই কিন্তু পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।